নমস্কার, Siddhima bird house চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো আজকে চলে এসেছি আবার একটা দাদার কাছে, আমার খুব কাছে। তো তার বাড়ির সেট আপ কিছু দেখাবো আপনাদের। তার নতুন কিছু বাচ্চা উঠেছে, যদি কারোর লাগে তাও বলতে পারেন। নতুন নতুন অনেক পাখি এনেছে, সেগুলোও দেখাবো। এই দাদার ভিডিও আগের বছর করেছিলাম, রেসপন্স খুব ভালো পেয়েছিলাম। তো এবারেও চাই আপনাদের সবাই দেখুন, রেসপন্স যেমন হয় তেমন করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব তো করবেনই যারা নতুন আছেন। তো কমেন্টে বলবেন কার কেমন লাগলো না লাগলো। তো দাদাকে দেখাচ্ছি, দাদার ভিডিও দেখাবো, কী কী বার্ডস আছে সেগুলোও দেখাবো আপনাদের। নতুন ভিডিও ভালো করে পুরোটা দেখুন, ভালো ভালো পাখি আছে, আমি সব পাখি দেখাচ্ছি, কোয়ালিটি দেখুন, পাখি ভালো লাগবে। চলুন দেখতে থাকুন, ভিডিওটা করছি। এই হচ্ছে দাদা, দাদার বাড়িতে এসেছি, পবিত্র দা। যার যা পাখি লাগবে আমি নাম্বার দাদা দিয়ে দেবো, দেখে নেবেন। তো দাদার কী কী বার্ডস আছে আমি দেখাচ্ছি, আগে দেখুন, তারপর দাদার সাথে কথা বলিয়ে দেবো। এখানে দেখুন গ্রিন ফিশার আছে অফলাইন, একটা আছে Ewing, green Fischer opaline Ewing আছে, বুঝতে পারছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি ভালো করে, তো দেখুন বুঝতে পারবেন। এটা ইউইং আছে একটা, একটা গ্রিন ফিশার অফলাইন আছে। এখানে আছে দেখুন অ্যালবিনো ফিশার আছে আর গ্রিন ফিশার অফলাইন আছে। ঠিক আছে, সব ভালো ভালো পাখি যত আছে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। খুব ভালো কোয়ালিটি পাখিগুলোর। এখানেও তাই অ্যালবিনো ফিশারের সঙ্গে পারব্লু আছে, পারব্লু অফলাইন আছে। এখানেও গ্রিন ফিশার আছে, গ্রিন ফিশার অফলাইন। তো যদি ভালো ব্লাড লাইনে গ্রিন ফিশার অফলাইন কারো দরকার লাগে দেখতে পারেন, খুব ভালো কোয়ালিটি। কোয়ালিটি দেখুন সামনে দিয়ে বুঝতে পারবেন, খুব ভালো কোয়ালিটি আছে, দারুণ কোয়ালিটি। এখানে একটা দেখুন, এখানে একটা ইউইং আছে, আর একটা পারব্লু অফলাইন আছে, একটা ইউইং আছে। তো কোয়ালিটিগুলো দেখুন। এখানে গ্রিন ফিশার অফলাইন। আমি দেখাচ্ছি এতগুলো পাখি আপনাদের একটাই কারণে, শুধু কোয়ালিটিগুলো দেখুন গ্রিন ফিশার অফলাইনের। এইগুলো এবারে বাচ্চা, এইগুলো উঠেছে, আর এগুলো আজকে জাস্ট ডিএনএ হলো। এগুলো ডিএনএ করানো এতদিন হয়নি আমাদের টাইমের জন্য। তো সব পাখি ডিএনএ করা আছে, আপনারা যা নেবেন ডিএনএ করা অবস্থাতেই পাবেন, ডিএনএ ছাড়া পাবেন না। তো এখানে দেখুন অ্যালবিনো ফিশার আছে, পারব্লু অফলাইন আছে, এই যে এখানে lutino Fischer, lutino Fischer green Fischer opaline. দেখুন গ্রিন ফিশার আছে অফলাইন, লুটিনো ফিশার এখানে রাখা। এখানে একটা ইউইং আছে দেখুন। সবাই বুঝতে পারছেন কিনা বলবেন, অসুবিধা হলে আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এটা ইউইং আছে, একটা গ্রিন ফিশার অফলাইন আছে, একটা অলিভ আছে, ইউইংটা অলিভ ইউইং আছে।
এখানে দেখুন ওদের বার্ডসগুলো রাখা আছে, বাচ্চাগুলো, এই বার্ডসগুলোর বাচ্চা সব আছে। মফ পারব্লু আছে, লুটিনো ফিশার স্প্লিট আছে, পারব্লু আছে, ইয়েলো ফিশার আছে, সবই দেখতে পাচ্ছেন। সব ডিএনএ করা বাকি আছে। যার কারোর যদি কোনো পাখি লাগে দাদার নাম্বার আমি দিয়ে দেবো, তো কন্ট্যাক্ট করে নেবেন। ভালো ভালো পাখি আছে, ডিএনএ করা রেডি পেয়ার আছে। এখানে কিছু কুনুরও রাখা আছে, দেখুন ইয়েলো সাইড কুনুর আছে, পাইনাপেল কুনুর আছে, সব ডিএনএ করা পাখি, সব ডিএনএ করা পাখি আছে। খুব সুন্দর কোয়ালিটি দেখুন, দারুণ সুন্দর কোয়ালিটি আছে। দেখুন কোয়ালিটি দেখুন, বুঝতে পারবেন, দারুণ সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি আছে। রেডগুলো দেখছেন, দেখাতে পাচ্ছি কিনা কতটা বুঝতে পারছি না। দেখুন রেডগুলো দেখুন, ইয়েলো সাইডের কালার দেখুন, পাইনাপেলের কালার দেখুন, টকটকে লাল, পুরো রেডি পেয়ার আছে এগুলো, ফুল রেডি পেয়ার। এগুলো সব ডিএনএ করা রেডি পেয়ার করা আছে, ফুল অ্যাডাল্ট, এগুলো সব অ্যাডাল্ট পেয়ার। তো দাদার সেট আপ দূর দিয়ে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন সেট আপ করা পুরো। এখানে একটা পেয়ার আছে ভালো, দেখুন মফ পারব্লু ক্লিয়ার হেড আছে। পাখিটার কালার দেখুন খুব সুন্দর। এখানে একটা আছে লুটিনো ফিশার আর green Fischer opaline, lutino Fischer, lutino Fischer green Fischer opaline. Colour quality দেখুন, খুব সুন্দর কালার কোয়ালিটি আছে, খুব সুন্দর কালার কোয়ালিটি। দাদার সিস্টেমটা দেখুন খুব সুন্দর, খাঁচায় দেখুন প্রত্যেকটা নাম্বারিং, এক নম্বর ঘর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, সব ঘরে নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা ঘরেই দেখুন নাম্বার দিয়ে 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 খুব সুন্দর করে রেখেছে। তো দেখুন এইখানেও কিছু পাখি আছে, লাভ বার্ডস দেখাচ্ছি। এটা পারব্লু ক্লিয়ার হেড আছে, অ্যালবিনো আছে, গ্রিন ফিশার অফলাইন। কোয়ালিটিটা দেখুন শুধু, এ ক্লাস কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। কোয়ালিটি দেখলে মন ভরে যাবে, এটুকুনি গ্যারেন্টি। দেখতে থাকুন কোয়ালিটি, প্রত্যেকটা গ্রিন ফিশার অফলাইনের কোয়ালিটি দেখুন খুব সুন্দর। দাদা গ্রিন ফিশার অফলাইন আর পারব্লুই বেশি করে, এই মিউটেশন দুটোই বেশি করে। তো এই যে পারব্লু, এই একটা, এটা দেখুন, এটা আছে লুটিনো ফিশার আছে। লুটিনো ফিশারের কোয়ালিটি দেখুন ভালো, খারাপ না, যথেষ্ট সুন্দর।
যথেষ্ট সুন্দর কোয়ালিটি, অফলাইনের কোয়ালিটি খুব সুন্দর। এখানেও আছে গ্রিন ফিশার অফলাইনে, দারুণ ভালো কোয়ালিটি। তো আরও কোয়ালিটি দেখাচ্ছি, কোনো গ্রিন ফিশারের কোয়ালিটি দেখে খারাপ লাগবে না। তো লাভবার্ড তো দেখালাম অনেক, এবার একটুখানি কনুরে দেখাই। এটা পাইনাপেল আর ইয়েলো সাইড আছে, দেখুন মাদার পেয়ার আছে এগুলো, কোয়ালিটি দেখুন। এটা আছে সিবিসি, সিবিসি কালার দেখুন, দেখুন কালার দেখুন, সত্যি অসাধারণ কালার দেখুন, সত্যি অসাধারণ কালার। এই একটা সিবিসি পেয়ার আছে, দেখেছেন সিবিসি কালার দেখুন, পুরো রেডটা প্রমিনেন্ট, দারুণ কোয়ালিটি, দারুণ। এখানে এক পেয়ার আছে পাইনাপেল, ওটা একটা বক্সে আছে, খুব সুন্দর কালার।
এই সিবিসিটার কালার তো অসাধারণ কালার, কোনো কথাই হবে না, সত্যি কথাই সুন্দর কালার। কালার যেন রক্তের মতো ফেটে পড়ছে দেখুন। এইখানে দেখুন পাইনাপেলের বাচ্চা, সিবিসির বাচ্চা, ইয়েলো সাইডের বাচ্চা সব রাখা আছে। তো কারোর যদি লাগে দাদার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন। সবই ডিএনএ করা আছে এগুলো অলরেডি, সব ডিএনএ করা। C B C, pineapple, yellow side. লাইটটা একটু কম হয়ে গেছে। এখানে লাভ বার্ডস আছে, তো দেখুন পারগুলো আছে, গ্রিন ফিশার অফলাইন আছে, সব ডিএনএ করা বাকি আছে। এই দেখুন সব ডিএনএ করা আছে। ভিডিওটা পুরোপুরি দেখলে সবই পাবেন। ভায়োলেট পারগুলো আছে, কোবাল্ট পারগুলো আছে। এই দেখুন গ্রিন ফিশারের কালার দেখুন, দারুণ কালার গ্রিন ফিশারের, দারুণ কালারের গ্রিন ফিশার আছে, পারগুলো আছে ভালো ভালো কালারের।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
হ্যাঁ হুম এখানেও আছে প্রচুর গ্রিন ফিশার আছে,
খুলে নাও, খুলে নাও।
প্রচুর গ্রিন ফিশার আছে, পারব্লু আছে, অ্যালবিনো স্পিড আছে, ব্লু ফিশার আছে, সবই আছে। তো দেখুন এই হচ্ছে দাদা, দাদার কাছ দিয়ে আমরা শুনে নেবো পাখির। দাদা পাখির ব্রিডিং এবারে কেমন হয়েছে?
ভালো ব্রিডিং হয়েছে,
ব্রিডিং দাদা বলছে খুব ভালোই হয়েছে। তো এবারে বাচ্চা মোটামুটি লাভবার্ডের কত পিস উঠেছে?
একশোর উপরে।
একশোর উপরে। তো বন্ধুরা এই মার্কেটেও দাদা একশো পিসের উপরে বাচ্চা তুলেছে। গ্রিন ফিশার অফলাইন বলুন, অ্যালবিনো ফিশার বলুন,
গ্রিন ফিশার আছে, অ্যালবেনো আছে, পারবুলু আছে, yellow fisher,
parblue, yellow Fischer, parblue opaline সবই উঠেছে।
আর পারবুলু হচ্ছে মফ, পার কোনো আমার খুব ভালো
কুনুরের প্রোগ্রেস কেমন হয়েছে? কোনো দাদার আগে করেই ভালো হয়, আগের ভিডিওতে আমরা দিয়েছিলাম। তো আগের ভিডিওতেও দাদার কুনুরের প্রোগ্রেস খুব ভালো হয়েছিল। আর দাদার কুনুরের কালারও দেখলেন, সিবিসি ফিবিসি বলতে হবে না, সিবিসি মারাত্মক সুন্দর কালার হয়। সিবিসি বাচ্চা এবারেও হয়েছে, আপনাদের দেখালাম। তো এবারে সিবিসি বাচ্চা হয়েছে, পাইনাপেলের বাচ্চা হয়েছে, ইয়েলো সাইডের বাচ্চা হয়েছে, সবারই বাচ্চা হয়েছে।
ইয়েলো সাইড হচ্ছে। আমার হচ্ছে ওই ইয়েলো সাইড দিয়ে পাইনাপেল করা আছে, সেখান থেকে চারটে বাচ্চা হলে আমি তিনটে পাইনাপেল পাই
দেখেছেন, চারটে বাচ্চার মধ্যে তিনটেই পাইনাপেল হয়, ব্লাড লাইন অনেক স্ট্রং।
একটা একটা ইয়েলো সাইডে। এবারেই তুলেছি আমি তিনটে পাইনাপেল, একটা ইয়েলো সাইড।
আচ্ছা, গ্রিন পিসের অফলাইন এবারে কত পিস বাচ্চা উঠেছে অ্যাপ্রক্স?
গ্রিন ফিশ অফলাইনে আমি তিন পেয়ার থেকে আমি তুলেছি গোটা চল্লিশটা বাচ্চা।
তিন পেয়ার গ্রিন ফিশার অফলাইন থেকে অ্যাপ্রক্স চল্লিশটা বাচ্চা উঠেছে। সব যারা নেবে তারা ডিএনএ করাই পাবে তো?
All all all
all D N A করা আছে। কুনুর নেন, লাভবার নিন, যাই নেবেন, অল টোটাল ডিএনএ করা আছে। অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন, সেমি অ্যাডাল্ট পাবেন, বাচ্চাও পাবেন, সবই পেয়ে যাবেন। দাদার কাছে সবই অ্যাভেলেবেল আছে। তো দাদার নাম্বারটা একবার দাদা বলে দিন, নাম্বারটা বলে দিন।
seven double zero three one three seven three zero two.
দাদার নাম্বারটা বলে দিচ্ছি আমি, তাও আরেকবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বারটা। যার যা দরকার পড়বে দাদাকে কল করে নেবেন। দাদার বাড়ি ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর না, চৌরাস্তা সরসুনা এটা তো, বেহালা চৌরাস্তা সরসুনা দাদার বাড়ি। বাড়িতে এসে সেট আপ দেখে, পাখি দেখে তারপর নিয়ে যাবেন। কোনো প্রবলেম হবে বলে মনে হচ্ছে না, কারণ আমি দাদাকে অনেকদিন ধরেই চিনি। তো দাদার সেট আপে পাখি যারা যারা নিয়েছে রেকর্ড এখনও পর্যন্ত খারাপ কিছু পাইনি। তো আপনারা যারা নতুন আছেন দেখছেন, তারা যদি নিতে চান নিয়ে যাবেন। আশা করি
আমার কথা হচ্ছে আসবে, দেখবে, পাখি যদি পছন্দ হয় নেবে, না পছন্দ হবে আসলেই নিতে হবে এমন কোনো কথা নেই, পাখি যদি পছন্দ হয় নেবে।
হ্যাঁ এসে তো দাদা দাদা বলেই দিল আসলেই নিতে হবে না।
আমি এত বড় কথা বলতে পারি, এই চত্বরে এরকম মার্কিংয়ের হচ্ছে অফলাইন পাওয়া যাবে না খুঁজলে।
একদমই ঠিক, মার্কিং খুব ভালো অফলাইনে। দাদা বলতে চাইছে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপরে নিন, না পছন্দ হলে নেবেন না, কোনো প্রবলেম নেই। কিন্তু দাদা বলছে দাদার যা কোয়ালিটি আছে সত্যি খুব কম লোকের বাড়িতে আছে, অফলাইন অনেক বাড়িতে আছে, আমিও দেখেছি তাদের গলার কাছে ইয়েলো মার্কিং চলে আসে, আমি দেখেছি মাথায় কালো আসে। তো পুরো রেড মার্কিং খুব কম লোকের বাড়িতেই হয়, আমি দেখেছি। তো ভালো ব্লাড লাইন ছাড়া ওটা হয় না। তো দাদার পাখিগুলো আমি দেখালাম আপনাদের, আপনারাও দেখছেন। ইয়েলো মার্কিং ব্ল্যাক মার্কিং নেই, টোটালটাই রেড মার্কিং আছে পুরো বুক পর্যন্ত। সত্যি ভালো, দাদা অফলাইনের উপরেই কাজ করে বেশি। তো দাদার নাম্বারটা বলে দিলাম, আমি আরেকবার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যা যা দরকার যে কোনো পাখি তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে পাখি নিতে পারেন, কোনো প্রবলেম হবে না। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখে নিন। তো ভিডিওতে যারা পুরোপুরি দেখেছেন তাদের জন্য ধন্যবাদ। নাম্বারটা দাদা দিয়ে দিলাম, seven double zero three one three seven three zero two. দাদা মুখেও বলে দিয়েছে, তবুও আমি নাম্বারটা দিয়ে দিলাম। তো যার যার দরকার এই নাম্বারে কল করে নেবেন। আর যাদের যাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যার যা কমেন্ট থাকবে করবেন, আমি অ্যান্সার দেবো। আজকের জন্য এই ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে।